তোমার নামে নীলচে তারা গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ নাম মালিহা জান্নাত মেঘ, আমার বউ। আদ্রিয়ানের মুখে বউ শব্দটা শুনে মেঘ অবাক হয়ে যায়। মানে মেঘের সন্দেহ ঠিক ছিল। আদ্রিয়ান সত্যি জানে যে মালিহা মানে মেঘই তার বউ। কিন্তু কে বলল আদ্রিয়ানকে এই কথা? মেঘ প্রশ্ন করে, আদ্রিয়ান, আপনি কি করে জানলেন যে আমি মালিহা, আপনার বউ? কে বলেছে এই কথা আপনাকে? আমার ছোট বোন সৃষ্টি বলেছে তুমি মালিহা, আমার মিষ্টি বউ। আদ্রিয়ান মেঘের আসল পরিচয় জানে। এই সন্দেহ মেঘের অনেক আগেই হয়েছিল, কিন্তু আজ তা সত্যি হলো। কিন্তু সৃষ্টি কি করে জানলো? আমেরিকায় আসার পর মেঘের আদ্রিয়ানের সাথে দেখা হয়েছে। সৃষ্টি কি মেঘকে দেখেছে? মেঘ যখন নিজের ভাবনায় মগ্ন ছিল, তখন আদ্রিয়ান মেঘের গাল ছুঁয়ে বলে, বউ, হাতে খুব ব্যথা করছে। বউ। ছোট এই শব্দটা যেন মেঘের মনে প্রশান্তির কারণ ছিল। মেঘ আদ্রিয়ানের উপর রাগ করে বরং মৃদু হেসে বলে, রুমে চলুন, হাতে ঔষধ লাগিয়ে দেয়, ব্যথা সেরে যাবে। গালে রাখা হাত সরিয়ে আদ্রিয়ান একটু এগিয়ে গিয়ে মেঘের গালে এইবার ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে, তুমি খুব ভালো বউ, খুব খুব মিষ্টি। বাচ্চাদের মতো কণ্ঠ করে বলা প্রতিটা কথা যেন মেঘের মন ছুঁয়ে যায়। আদ্রিয়ান তখন প্রায় শতখানিক সিগারেট খেয়েছে, যার ফলে তার হয়তো একটু নেশা ধরেছে। সিগারেট যথেষ্ট দামি আর ব্যান্ডেজ ছিল। বাথটবের পানি থেকে হাত ধরে আদ্রিয়ানের সমগ্র শরীরের উপরে উঠায় মেঘ। কিন্তু আদ্রিয়ানের বলিষ্ঠ দেহের ভার সহ্য করার মতো শক্তি মেঘের শরীরে ছিল না। তবুও ধীরে ধীরে আদ্রিয়ানকে উঠায় মেঘ। কিন্তু সমগ্র বাথটবের পানি লাল রক্তবর্ণ ধারণ করায় আদ্রিয়ানের চোখে মুখে রক্তের বিন্দু বিন্দু পানি জমা হয়। এখন একবার আদ্রিয়ানের গোসল করা উচিত, কিন্তু আদ্রিয়ান একা একা তা করতে পারবে না। তাছাড়া যদি একবার হাতে ব্যান্ডেজ করা হয়ে যায়, এরপর হাত ভেজান যাবে না। তাই মেঘ আদ্রিয়ানের হাত ধরে ঝর্ণার কাছে নিয়ে যায়। এরপর আদ্রিয়ানকে দাঁড় করিয়ে পাশে থাকা সুইচ অন করে ঝর্ণা ছেড়ে দেয়। উপরে ঝর্ণা থেকে জিরিমিরি বৃষ্টির ন্যায় টপ টপ পানির ফোঁটা পড়ছে আদ্রিয়ানের শরীরে। মেঘ দূরে দাঁড়িয়েছিল। দেওয়ালে পিঠ ঠেকিয়ে মেঘ জোরে জোরে নিঃশ্বাস নেয়। আদ্রিয়ানের বলিষ্ঠ দেহের ভার সামলাতে গিয়ে মেঘ বেশ কষ্ট হয়েছে। পানির বিন্দু বিন্দু ফোঁটা যখন ছুরির আঘাতে কেটে যাওয়া কবজির উপর পড়ে, তখন ব্যথায় আর্তনাদ করে আদ্রিয়ান বলে ওঠে, আহ! আদ্রিয়ানের মুখে ব্যথাত্মক ধ্বনি শুনে দূরে দাঁড়িয়ে থাকা মেঘ কাছে আসে। মেঘ আদ্রিয়ানের কাছে এগিয়ে এসে বলে, আদ্রিয়ান, কি হয়েছে আপনার? হাতে ব্যথা করছে? বাধ্য ছেলের ন্যায় এপাশ ওপাশ মাথা নাড়িয়ে আদ্রিয়ান সম্মতি দেয়, তার হাতে ব্যথা করছে। মেঘ দ্রুত আদ্রিয়ানের কাটা হাত তার হাতের তালুর মধ্যে নেয়। এরপর তার পরহিত সিংকে শাড়ির কোনা টান দিয়ে ছিঁড়ে আদ্রিয়ানের হাতের কবজির কাটা স্থানে পড়িয়ে দেয় আর বলে, একটু কষ্ট করে পানির নিচে থাকুন, এরপর আমরা রুমে চলে যাব।
মেঘ এই কথা বলে পুনরায় আদ্রিয়ানের কাছে থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার আগে আদ্রিয়ান পিছন থেকে মেঘের শাড়ির আঁচল টেনে ধরে এক টানে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। হঠাৎ করে আদ্রিয়ান এমন করা মেঘ দমকে যায়। আদ্রিয়ান ধীরে ধীরে তার ভেজা হাত দিয়ে মেঘের হাত স্পর্শ করে। এরপর মেঘের পিছনে পিঠে লেপটে থাকা ভেজা চুল কাঁধের এক পাশে সরিয়ে নেয়। আদ্রিয়ানের হাতের উষ্ণ স্পর্শে মেঘ কেঁপে উঠে। তার কণ্ঠে দয় যেন রুদ্ধ হয়ে যায়। আদ্রিয়ান মেঘের পিঠে স্পর্শ করার সাথে সাথে মেঘ চোখ বন্ধ করে নেয়। মেঘের সাড়া পেয়ে আদ্রিয়ানের সাহস একটু বেশি বাড়ে। সে তার ভেজা ঠোঁট ছুঁয়ে দেয় মেঘের উন্মুক্ত পিঠে। এরপর বেশ কয়েক কিছুক্ষণ ঠোঁটের রাজত্ব চালায় সেখানে। অপরদিকে মেঘের অবস্থা খুব করুণ। আদ্রিয়ানের ঠোঁটের ছোঁয়ায় তার বাঙ্গনে অদ্ভুত শিহরণ বয়ে যায়। মেঘ তার পরনের শাড়ি দুই হাত দিয়ে চেপে ধরে আদ্রিয়ানের ঠোঁটের গভীরতা উপলব্ধি করছে। আদ্রিয়ান যখন মেঘের পিঠ থেকে মুখ তুলে ধীরে ধীরে মেঘের কানের পিঠে চুমু খায়, তখন একবার চোখ খুলে তাকায় মেঘের দিকে। চোখ বন্ধ করে তাকা অবস্থায় মেঘ ও তাকায় আদ্রিয়ানের দিকে। হঠাৎ দুইজনের চোখ মিলিত হওয়ার উভয়ই বেশ লজ্জা পায়। আদ্রিয়ান যখন মেঘের অধিক নিকটে যাওয়ার জন্য অগ্রসর হবে, তখন মেঘ থামিয়ে দেয়। মেঘ বলে, আদ্রিয়ান, হাতের ব্যান্ডেজ করতে হবে, রুমে চলুন। থমকে যায় আদ্রিয়ান। এখন আদ্রিয়ানের হুঁশ না থাকলেও সে মেঘের সম্মতি ছাড়া তার কাছে যেতে চায় না। মেঘ ঘুরে আদ্রিয়ানের দিকে ফিরে তাকায়। এরপর ওর হাত ধরে ওয়াশরুম থেকে বের করে নিয়ে আসে। বিছানায় বসিয়ে গরম উষ্ণ টাওয়াল দিয়ে আদ্রিয়ানের মাথায় উস্কো খুস্কো চুল সযত্নে মুছিয়ে দেয়। এরপর টেবিলের ড্রয়ার থেকে ব্যান্ডেজ আর ঔষধ বের করে আদ্রিয়ানের পাশে বসে যায় মেঘ। ভদ্র স্যালেন নিয়ে আদ্রিয়ান মেঘের দিকে হাত বাড়িয়ে দেয়। মেঘ মুচকি হেসে ধীরে ধীরে আদ্রিয়ানের কেটে যাওয়া স্থান থেকে রক্ত পরিষ্কার করে। এরপর ঔষধ লাগায়। আদ্রিয়ান ব্যথায় চোখ মুখ কুঁচকে ফেলে। মেঘ আদ্রিয়ানের দিকে তাকিয়ে বলে, হাতে যদি এত ব্যথা করে তবে হাত কাটলেন কেন? মেঘের কথার উত্তরে আদ্রিয়ান বলে, তুমি ওই ফারহানের প্রপোজ রাজি হয়েছিলে কেন? তোমাদের দুইজনকে একসাথে দেখে আমার হিংসা হয়েছিল, তাই হাত কেটেছি। এত জেলাসি আপনার, কিন্তু আপনি কি আমার প্রেমিক হন যে প্রেমিকাকে অন্য কারো সাথে দেখে হাত কাটবেন? প্রেমিক না হয় বর তো হয়। সযত্নে আদ্রিয়ানের হাতে ব্যান্ডেজ করে দেয় মেঘ। এরপর আদ্রিয়ানকে বিছানায় শুয়ে তার বালিশের কাছে বসে মাথার চুলে হাত বুলিয়ে দেয়। আদ্রিয়ান মাথা উঁচু করে মেঘের মুখের দিকে পিট পিট করে তাকায়। তার ব্যান্ডেজ করা হাত উপরে তুলে মেঘের চুলে হাত ছুঁয়ায়। মেঘ মুচকি হেসে বলে, আপনি ঘুমান এখন আদ্রিয়ান, আমি রুমে যাই, ড্রেস চেঞ্জ করে আসি। মেঘ বিছানা থেকে উঠে দাঁড়াতে যাবে, তখনই আদ্রিয়ান পিছন থেকে হাত ধরে টান দিয়ে তার উপর ফেলে দেয়। এরপর মেঘের বাহুদ্বয় ধাক্কা দিয়ে অপর পাশের বালিশে ছুঁড়ে মারে। আদ্রিয়ান মেঘের উপরে উঠে পড়ে। মেঘ বলে, আদ্রিয়ান কি করছেন? মেঘ আর তার কথা বলা সম্পূর্ণ উচ্চারণ করতে পারল না। তার আগে আদ্রিয়ান মেঘের ঠোঁট চেপে ধরে। মেঘ চুপ হয়ে যায়। আদ্রিয়ান মেঘের ঠোঁটে রাখা তার আঙ্গুল স্লাইড করতে থাকে। মেঘের থুতনি ধরে তার চিবুক উপরে উঠিয়ে নিচের ঠোঁট নিচে করে চুমু দেয় মেঘের কপালে।
এরপর ধীরে ধীরে মেঘের গালেও আলতো ঠোঁটের ছোঁয়া দেয়। মেঘ আদ্রিয়ানের পরনের শার্ট শক্ত করে ধরে রাখে। আদ্রিয়ান মেঘের ভেজা অধর জোড়ার দুই পাশে ঠোঁট ছুঁয়ে অল্প করে ঠোঁট ডুবিয়ে দেয় মেঘের অধরে। মেঘ আদ্রিয়ানের মাথার পিছনের চুলে শক্ত করে চেপে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। উন্মুক্ত মেঘের কোমরে আদ্রিয়ান তার হাত দিয়ে শাড়ির বাজে হাত গলিয়ে মেঘের পেট স্পর্শ করে। মেঘের শরীর অজানা শিহরণে কেঁপে ওঠে। আদ্রিয়ান প্রথমে ধীরে ধীরে চুমু খেলেও একটু পর অ্যাগ্রেসিভ হয়ে যায়। মেঘের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তবুও সে সহ্য করে নেয়, আদ্রিয়ানের সাথে তাল মিলায়। হঠাৎ আদ্রিয়ান মেঘের ঠোঁট ছেড়ে দেয়, ধীরে ধীরে ঢলে পড়ে মেঘের উপর। হঠাৎ আদ্রিয়ানকে থেমে যেতে দেখে মেঘ আদ্রিয়ানের মুখ উঁচু করে দেখে, কোনো সাড়া শব্দ নাই। তার মানে কি আদ্রিয়ান অজ্ঞান হয়ে গেছে? হয়তো শরীর থেকে অধিক পরিমাণ রক্তক্ষরণ হওয়ার এমন হয়েছে। মেঘ আদ্রিয়ানকে নিজের সাথে মিশিয়ে নেয় আর বলে, আদ্রিয়ান জানেন, এই মেঘ না বড্ড বেহায়া, মানুষের সামান্য ভালোবাসায় অতীতের সব অবহেলা ভুলে যায়। কি করব বলেন, ছোটবেলা থেকে কখন কেউ ভালোবাসেনি আমায়, তাই হয়তো লোভ হয় একটু ভালোবাসা পাওয়ার। আপনি দীর্ঘ 9 বছর ধরে আমায় কত অবহেলা করেছেন, তবুও আজ দেখুন আমি আপনার ভালোবাসায় ডুবে যেতে চাই। খুব ইচ্ছে করে আপনাকে শাস্তি দিতে, কিন্তু পারি না। যতবার আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করি ততবার নিজে কষ্ট পাই। কেন হয় এমন বলুন তো? মেঘ পুনরায় বলে ওঠে, আপনি আমার কাছে শেষ সুযোগ চেয়েছিলেন না? যান দিলাম একটা শেষ সুযোগ আপনাকে, শেষবার মতো স্বামী হওয়ার সুযোগ দিলাম। যদি এইবার আপনি ব্যর্থ হন, আবার অবহেলা করেন, তবে মৃত্যু আপনার না হলেও মেঘের হবে। এই এক জীবনে এত অবহেলা বা কষ্ট আর সহ্য করার মতো শক্তি আমার নাই। বড্ড ক্লান্ত আমি, একটু শান্তি চাই, ভালোবাসা চাই, দিবেন আমায়? এই বেহায়া মেঘকে এক বিন্দু ভালোবাসা দেবেন? আমিও সুখী হতে চাই, কিন্তু সুখ কি সত্যি আমার মতো দুঃখী মানুষের ভাগ্যে লেখা আছে?